সেঞ্চুরিয়ানে মঙ্গলবার থেকে শুরু প্রথম টেস্ট। তার আগের দিন সাংবাদিক বৈঠকে বাভুমা বলেন, শামি বিশ্বের অন্যতম সেরা বোলার। আমরা ভেবেছিলাম বিশ্বকাপের পরে আবার শামির বিরুদ্ধে খেলতে হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ও খেলতে পারবে না। কিন্তু ভারতের মতো দলের কাছে বিকল্পের অভাব থাকে না। যে বোলারই খেলুক না কেন শামির কাছে পরামর্শ পেয়েছে, ফলে শামির অভাব ভারত বুঝতে পারবে না। বাভুমার মতে দক্ষিণ আফ্রিকার আবহাওয়ায় তারা আলাদা করে খুব বেশি সুবিধা পাবেন না। তিনি বলেন, আমাদের আবহাওয়া আমরা ভালোভাবে জানি, তবে এমন নয় যে আমরাই শুধু ভালো খেলব, ভারতও ভালো খেলবে। ভারতের বোলিং আক্রমণ পাঁচ সাত বছর ধরে ভালো খেলছে, তাতে শামির বড় অবদান আছে। বিশ্বকাপের সময়ই আমরা দেখেছি কিভাবে তরুণদের পাশে থেকেছে শামি বুমরারা। শামি না খেলায় তৃতীয় পেসার হিসাবে প্রসিদ্ধ কৃষ্ণ এবং মুকেশ কুমারের মধ্যে একজনকে দেখা যাবে। দুজনেই দীর্ঘদিন ধরে ঘরোয়া ক্রিকেটে খেলছেন। প্রসিদ্ধ কৃষ্ণ জাতীয় দলে শামির সঙ্গে খেলেছেন, আবার মুকেশ বাংলার হয়ে খেলেন। শামি না থাকলেও খুব একটা নিশ্চিন্ত হতে পারছেন না তারা।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।